সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজকের দিনটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, কারণ আজ থেকে 2 বছর আগে ঠিক এই দিনটাতেই কিন্তু দোতা মহারাজ আমার কোলে এসেছিল। তাই আজকের দিনটা আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন। অনেক ভোরবেলা উঠেছি, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তবে সব কাজ হয়নি। মহারাজ উঠে গেছে, ওকে খাইয়ে দাবিয়ে দিয়েছি। আজকে সকালে প্রায় 4টে 4:30-এর সময় উঠেছি। এখন কটা বাজে? এই দেখো, এখন 8:30 বাজে। তা এখনও অনেক কাজ বাকি আছে। সন্ধ্যার সময় দোতা মহারাজের জন্য একটু আমরা আয়োজন করেছি, তা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তবে কতটা করতে পারবো আমি জানি না, কারণ এক হাতে সব কিছু করতে হচ্ছে আর এখন অনেক অনেক কাজ বাকি আছে। চলো আগে ওই কাজগুলো সারি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
আজকে প্রায় 4টে 4:30-এর সময় ভোরবেলা থেকে উঠেই ওর বাবা কিন্তু এই বেলুনগুলো সব ফুলিয়েছে। আমি সকালবেলা ওর বাবাকে বলছিলাম যে এত ভোরবেলা থেকে কেন করছো, ফেটে যাবে, আর দুপুরবেলা বসে করো ওখানে। তখন ওর বাবা বলল না, এগুলো ফোলাতে কিন্তু অনেক সময় লাগে, তা এখন যদি না করি দুপুরবেলার মধ্যে এটা কমপ্লিট করতে পারবো না। আমি বললাম কি মেশিন দিয়ে বেলুন ফোলাবে, এত সময় লাগে নাকি? কিন্তু সত্যি এগুলো কিন্তু ফোলাতে অনেক সময় লেগেছে। দেখে যতটা সহজ মনে হয় সেটা না করলে কিন্তু কখনোই বোঝা যায় না যে এটা করতে কতটা সময় বা কতটা কষ্ট।
এখন দুপুর হয়ে গেছে, সকালের পরে আর একটাও আমি ভিডিও করতে পারিনি, এতটা ব্যস্ত ছিলাম। এখন ছেলেকে দুপুরে খাবার দেব, এই যে ছেলের খাবার বেড়ে নিয়েছি, তাই একটু ছেলেকে খাবিয়ে নি, ঠিক আছে? আজকে একটু দেরিও হয়ে গেল, ওকে অনেক আগে খাওয়াই, কিন্তু কিচ্ছু করার নেই, মানে এত কাজ এত কাজ, আমি সময় পাইনি। চলো ছেলেকে আগে খাইয়ে দিই।
ছেলের জন্য সকালে আজকে 5 রকম ভাজা, মাছ ভাজা, 5 রকম মিষ্টি আর একটুখানি পায়েস করেছি। তা ওকে এখানে আসন পেতে দিয়েছি, বসে খাবে বলে, কিন্তু দেখো ও কোথায় বসেছে। আর ওর এই সন্দেশটা পছন্দ হয়েছে, তা হাতে তুলে ওই সন্দেশটা আমাকে খাইয়ে দিতে বলছে। ওর বাবাকে বললাম একটু পায়েস খাইয়ে দাও। ওর বাবা যতবারই পায়েস দিচ্ছে না কেন ও মুখে নেবে না, ও ওই সন্দেশটাই শুধু খাবে। আর হাত দিয়ে দিয়ে আমাকে ওই সন্দেশটার মধ্যে হাত দিয়ে দিচ্ছে যে ওটা খাইয়ে দাও বারবার করে। এই দেখো, ও আর কিচ্ছু খাবে না, ওই সন্দেশটার পছন্দ হয়েছে, ওই সন্দেশটাই ও খাবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন আর কিচ্ছু করতে পারিনি। এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই যে একটা শাড়ি পরেছি আর ঘরটা একটু গুছিয়েছি, চলো তোমাদের একটু দেখাই। তারপরে দোতা মহারাজকে আমি রেডি করব, ও একটুখানি ওই ঘরে আছে, ততক্ষণে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এবার চলো।
ঘরের এই পুরো ডেকোরেশনের কাজটাই কিন্তু ওর বাবা করেছে, এতে কিন্তু আমি একটুও সাহায্য করতে পারিনি। সারাদিন ছেলে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এই দিকে তাকাতে পারিনি। তা সন্ধ্যার সময় বেশ কিছু গেস্ট চলে এসেছে, তা ভাবছি কেকটা কেটে নিই, কারণ আমার দোতা মহারাজ জামা পরে বেশিক্ষণ থাকতে চাইছে না। অনেক কষ্টে এই কোটটা পরিয়েছি যে কেকটা কাট, তারপর আবার খুলে দেবো। আর তারপরে আবার কেক কাটতে গিয়ে আরেক ঝামেলা, সে তো না মোমবাতিতে ফু দেবে না সে কেক কাটবে। বাধ্য হয়ে লাস্টে আমি মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিলাম এবং কেকটাও সেই আমিই কাটলাম। এখানে আজকে পোলার জন্মদিন হলো না পোলার মায়ের জন্মদিন হলো সেটা বোঝা বড় দায়। আগেকার দিনের মানুষরা বলতো যে বাচ্চাদের 5 বছর না হলে নাকি জন্মদিন করতে নেই। তা আমি সবসময় ভাবতাম যে এটা কেন বলে জানি না, 5 বছরের আগে কেন জন্মদিন করে না। কিন্তু এই বছর জন্মদিন করার পরে বুঝলাম কারণটা, 5 বছর না হলে জন্মদিন করে না, কারণ 5 বছরের আগে বাচ্চাটা হয়তো বোঝেই না যে এটা কেক কাটতে হবে বা এটা ওর জন্য সেলিব্রেশন করা হচ্ছে, ও তো আনন্দ করবে, সেটা হয়তো ওদের মনে আসে না, যেটা এই বছর আমি বুঝলাম। দোতা কিন্তু কিছুই বুঝতে পারছে না যে এত কিছু হচ্ছে সবই তার জন্য। যাই হোক, আমার মহারাজের জন্য একটা দিন আমাদের আনন্দে কাটলো। আর এই যে ভিডিওগুলো দেখছো, সন্ধ্যার পরে কিন্তু আমি একটাও করতে পারিনি। আমার ভাইয়ের বউ, আমার জ্যাঠতো দাদার ছেলে, ওরা কয়েকটা ক্লিপ তুলেছিল, ওদের থেকে চেয়েই আমি ভিডিওটা এখানে জয়েন করে তোমাদের সাথে শেয়ার করলাম।